বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Sohojogita Television এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। যারা আলুর স্টক বিজনেস শুরু করেছেন কিংবা ভবিষ্যতে আলুর স্টক বিজনেস করবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন, আপনার জ্ঞান অবশ্যই বাড়বে ইনশাআল্লাহ। আজ আমি দেখাবো খাওয়ার আলু এবং স্টোরজাত আলুর মধ্যে যে গাছ তোলা হয় সেই গাছের পার্থক্য সম্পর্কে। এখানে দেখুন, এই আমি একটা আলুর ক্ষেতের মধ্যে বসে রয়েছি। এই আলুর ক্ষেতে ডাল তোলা হয়েছে প্রায় 2 সপ্তাহ আগে, আর এটির প্রমাণ আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটি চেনার অন্যতম উপায় হচ্ছে কতদিন আগে এটি ডাল তোলা হয়েছে। এটি ডাল তোলা হয়েছে যে 2 সপ্তাহ আগে, কমপক্ষে 10 দিন আগে। তার প্রমাণ হচ্ছে গাছ শুকে গিয়েছে এবং পাতা চাপ দিলে ডাস্ট হয়ে যাচ্ছে। এটি হচ্ছে অন্যতম আলুর গাছ চেনার উপায়। যে গাছ থেকে কোল্ড স্টোরেজে রাখা আলু, এই গাছের আলু রাখা যাবে। এখন আমরা দেখাবো ঠিক এই আলু তোলার জন্য 10 দিন পর বা 2 সপ্তাহ পর এই ডাল তোলা হচ্ছে এবং আলু চাষ করা হচ্ছে। এই যে আলু এখন চাষ করা হচ্ছে, এই আলুটি রাখা হবে, আগামীকাল এই আলুটি তোলা হবে, তুলে শুকানো হবে আরো 2 দিন, তারপর এই আলুটি প্যাকেটজাত করা হবে, যা কোল্ড স্টোরেজে রাখা হবে। এটি হচ্ছে কোল্ড স্টোরেজে রাখা আলুর চেনার অন্যতম উপায়। অবশ্যই অবশ্যই আপনারা যখন খেতে আসবেন, আলুর খেতে আসার আগে যে আলু কোল্ড স্টোরেজে রাখা হবে সেই আলুটির গাছের সন্ধান করবেন যে গাছ কি কবে তোলা হয়েছে। অবশ্যই গাছ চাপ দিবেন, এরকম করে চাপ দিবেন, ডাস্ট হবে, তাহলে অবশ্যই বুঝবেন এই গাছটি কমপক্ষে 10 দিন আগে তোলা, 7 থেকে 10 দিন, এমনকি 14 দিন আগে তোলা হবে। এটি হচ্ছে আলু কোল্ড স্টোরেজে রাখা আলুর গাছের চেনার উপায়। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।